প্রিয় দর্শক, জরুরি চিকিৎসা সেবা চ্যানেলের আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন সবাই। অনেকেই কমেন্টের মাধ্যমে আমাদের কাছে একটি বিষয় জানতে চেয়েছেন, সেটি হচ্ছে জন্মবিরতিকরণ পদ্ধতি নিয়ে জানতে চেয়েছেন। সহবাস করার সময় পুরুষের বীর্যপাত হওয়ার আগ মুহূর্তে যদি যৌনাঙ্গ বের করে ফেলা হয়, অর্থাৎ নারী যৌনাঙ্গের বাইরে বীর্য ফেলা হয় বা বীর্যপাত করা হয়, সেক্ষেত্রে গর্ভবতী হওয়ার বা বেবি কনসেপ্ট করার সুযোগ রয়েছে কিনা বা নারী গর্ভবতী হবে কিনা, এই বিষয়ে আমাদের কাছে অনেকেই জানতে চেয়েছেন। এই বিষয়টি নিয়ে আজকে আমরা কথা বলবো। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনে ক্লিক করবেন পরবর্তী ভিডিও আপডেট পেতে। প্রিয় দর্শক, জন্মবিরতিকরণ পদ্ধতি নিয়ে অনেকগুলো ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। সহবাসের সময় বীর্যপাতের ঠিক আগ মুহূর্তে যৌনাঙ্গ বের করে ফেলাকে প্রত্যাহার পদ্ধতি বা কোইটাস ইন্টারপাসও বলা হয়। বীর্যপাতের আগে যোনিপথ থেকে লিঙ্গ বের করাকে বোঝায়। এটি অত্যন্ত প্রাচীন একটি পদ্ধতি, কোনো খরচ নেই এবং এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। কিন্তু এটি নির্ভরযোগ্য নয়, কারণ যৌন অ্যাক্টিভিটির সময় পুরুষের যৌনাঙ্গ থেকে সাদা বা পানি কালার এক প্রকার তরল রস বের হয়, যাকে বলা হয় প্রি ইজাকুলেট ফ্লুইড বা রস। এই প্রি ইজাকুলেট ফ্লুইড বা রস যৌন অ্যাক্টিভিটির কারণে বের হয়। এটি আপনার সঙ্গীর যোনিতে প্রবেশ করে এবং এটি লুব্রিক্যান্ট বা পিচ্ছিলতার কাজ করে, অর্থাৎ আপনার যৌনক্রিয়াকে সহজ করে। এই প্রি ইজাকুলেট ফ্লুইড বা রসের কারণেই গর্ভপাত ঘটতে পারে। পুরুষঙ্গের অগ্রভাগে সংরক্ষিত যে প্রি ইজাকুলেট ফ্লুইড বা রস থাকে, তাতে শুক্রাণুর উপস্থিতি দেখা যায়। বীর্যপাতের আগে উত্তেজিত থাকা অবস্থায় পুরুষের যৌনাঙ্গ থেকে কিছু তরল রস বের হয়, যেটিকে প্রি ইজাকুলেট রস বলা হয়। এই রসে হাজারো শুক্রাণু থাকে, যা দ্বারা গর্ভধারণের বা গর্ভবতী হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই সহবাস করার সময় বীর্যপাতের আগ মুহূর্তেই বীর্য মেয়েদের যোনিপথের বাইরে ফেললেই গর্ভবতী হওয়ার সম্ভাবনা থাকবে না, এটি ভুল ধারণা। কিছু গবেষণায় দেখা গেছে যে চল্লিশ পার্সেন্টেরও বেশি পুরুষের যৌনক্রিয়ার সময় যে তরল রস বের হয় তাতে শুক্রাণুর অস্তিত্ব পাওয়া গিয়েছে এবং গবেষণায় আরও বলা হয় যে বেশিরভাগ পুরুষের ক্ষেত্রেই যৌনক্রিয়ার সময় যে তরল রস বের হয় বা প্রি ইজাকুলেট ফ্লুইড বের হয় তাতে শুক্রাণু সবসময় থাকে। তবে কারো কারো ক্ষেত্রে এই তরল রসে শুক্রাণুর অস্তিত্ব থাকে না বলেই এই প্রত্যাহার পদ্ধতি বা যৌনক্রিয়ার সময় বীর্যপাতের আগে পুরুষের যৌনাঙ্গ বের করে নিলে গর্ভধারণ করে না বা গর্ভধারণ হয় না এই প্রক্রিয়াটি কাজ করে। যেহেতু এখানে চল্লিশ পার্সেন্ট পুরুষের এই তরল রসে শুক্রাণুর অস্তিত্ব পাওয়া যায়, সেক্ষেত্রে এখানে চল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট গর্ভধারণের সুযোগ রয়েছে। অর্থাৎ এই প্রত্যাহার পদ্ধতি যৌনক্রিয়ার সময় বা বীর্যপাতের আগ মুহূর্তে যৌনাঙ্গ বের করে নিলেই গর্ভপাত হবে না, এই ধারণাটি একশো পার্সেন্ট কার্যকর নয়। এই পদ্ধতিটি একশো পার্সেন্ট নিরাপদ বা কার্যকর নয়। তাই গর্ভাবস্থা এড়ানোর উপায় হলো যৌনাঙ্গে কন্ডম ব্যবহার করা বা অন্য কোনো জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি ব্যবহার করা। প্রিয় দর্শক, তাহলে আজকের ভিডিওতে আমরা যেই জিনিসটা বুঝতে পারলাম সেটি হচ্ছে যৌনক্রিয়ার সময় পুরুষ অঙ্গ থেকে যে সাদা ফ্লুইড বা রস বের হয়, যাকে প্রি ইজাকুলেট ফ্লুইড বলা হয়, সেখানে সেই ফ্লুইডে শুক্রাণুর অস্তিত্ব পাওয়া যায়, যার ফলে সেখান থেকে গর্ভধারণ করা সম্ভব বা সম্ভাবনা রয়েছে চল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট। তাই যৌনক্রিয়ার সময় গর্ভপাতের আগ মুহূর্তে যৌনাঙ্গ বের করে ফেললে বা নারী যোনিপথের বাইরে বীর্য ফেললে গর্ভধারণ হবে না, এই ধারণাটি সম্পূর্ণ সঠিক নয় এবং এটি একশো পার্সেন্ট নিরাপদ জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি নয়। এই পদ্ধতিতে চল্লিশ পার্সেন্টেরও বেশি গর্ভধারণের সুযোগ রয়েছে। প্রিয় দর্শক, যৌন সমস্যা এবং জন্মবিরতিকরণ পদ্ধতি সম্পর্কে অনেকগুলো ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া, যেমন কখন সহবাস করলে বেবি কনসেপ্ট করবে, বেস্ট জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি কোনটি, পুরুষের যৌনক্রিয়ার নর্মাল বা স্বাভাবিক সময় কতটুকু, এ ধরনের অনেকগুলো ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে। লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনে ক্লিক করবেন পরবর্তী ভিডিও আপডেট পেতে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।